ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম্ সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কেশবপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্তশ্রীল পর্যটক গোস্বামীতি নামিনে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া। ভাগবতের উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুদীনতারিণম্ শ্রীচৈতন্য ঈশ্বরম্। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজ আমরা শ্রীমদ্ ভাগবতের প্রথম আমরা শুরু করছি ভগবান শ্রীকৃষ্ণের যে জন্ম অষ্টমী, শ্রীকৃষ্ণের যে আবির্ভাব, সেই ভূমিকা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ভাগবতের দশম স্কন্ধের প্রথম অধ্যায়ের 15 নম্বর শ্লোক। শ্রীশুক উবাচ, সম্যগবসিতা বুদ্ধিস্তব রাজস্তম বাসুদেব কথায়তে যদনৈষ্ঠিকীরতি। শ্রীল সূত গোস্বামী বললেন, এ রাজর্ষি শ্রেষ্ঠ, যেহেতু আপনি বাসুদেব কথা অত্যন্ত আকৃষ্ট হয়েছেন, তাই নিশ্চিতভাবে আপনার বুদ্ধি অত্যাধিক জ্ঞানে স্থির হয়েছে, যা মানব জীবনের লক্ষ্য হেতু এই আকর্ষণ প্রবাহিত, তাই নিশ্চিতভাবে পরম মঙ্গলজনক। তাৎপর্য করেছেন ইস্কনের প্রতিষ্ঠাতা his divine grace AC ভক্তি বেদান্ত স্বামী।
কৃষ্ণ কথা রাজস্বী বা রাষ্ট্র প্রধানদের জন্য পরম আবশ্যক। সেই কথা ভগবদ গীতাতে উল্লেখ করা হয়েছে, ইমং রজস্ব বিধু। কিন্তু দুর্ভাগ্যবশত এই যুগে রাষ্ট্র শাসন ক্ষমতা তৃতীয় এবং চতুর্থ শ্রেণী ধীরে ধীরে অধিকার করে নিচ্ছে, যাদের কোনো আধ্যাত্মিক জ্ঞান নেই এবং তার ফলে যাদের কোনো আধ্যাত্মিক জ্ঞান নেই তারা অধিকার করে নিচ্ছে, যাদের কোনো আধ্যাত্মিক জ্ঞান নেই এবং তারা ফলে সমাজে অতি দ্রুত গতিতে অধপতিত হচ্ছে। রাষ্ট্র শাসকদের কৃষ্ণ কথা যথাযথভাবে উপলব্ধি করা অবশ্য, কারণ তা না হলে মানুষ কিভাবে জড়জাগতিক জীবনে দুঃখ দুর্দশা মুক্ত হবে এবং সুখী হবে? যার মন কৃষ্ণ ভাবনা স্থির হয়েছে, বুঝতে হবে যে জীবনের মূল বাদে তার বুদ্ধি অন্তত তীক্ষ্ণ। মহারাজ পরীক্ষিত রাজস্বস্তম ছিলেন, সম রাজাদের মধ্যে শ্রেষ্ঠ, এবং সুত গোস্বামী ছিলেন মুনিস্তম, সমস্ত মুনিদের মধ্যে শ্রেষ্ঠ। তারা উভয় অতি উন্নত স্তরে স্থিত ছিলেন, কারণ কৃষ্ণ কথা তার রুচি উদয় হয়েছিল। আমরা পরবর্তী শ্লোকে ভাগবতের বক্তা শ্রোতার উচ্চপদ অন্তঃশুদ্ধ ব্যাখ্যা করা হয়েছে। কৃষ্ণ কথা এতই উৎসাহদায়ক যে মহারাজ পরীক্ষিত জড়জগতের সমস্ত বিষয় এমনকি পান আহার আবশ্যকতা পর্যন্ত বিস্মিত হয়েছিলেন। কৃষ্ণ ভাবনা আন্দোলন সারা পৃথিবী জুড়ে প্রচারিত হয়ে কিভাবে বক্তা এবং শ্রোতা উভয় চিন্ময় স্তর ভগবদ্ধামে ফিরে যেত সেটি একটি দৃষ্টান্ত। বাসুদেব কথা প্রশ্ন কুরস্তিন পুনতিহি বক্তারং প্রশসং শ্রুতং পদসিং যথা। ভগবান বিষ্ণুর পাদভূত গঙ্গা যেমন ত্রিভুবনকে পবিত্র করে, ঠিক তেমনি বাসুদেব শ্রীকৃষ্ণের লীলা এবং চরিত্র বিষয়ে প্রশ্ন বক্তা, প্রশ্নকর্তা, শ্রোতা এই তিন প্রকারের ব্যক্তিকে পবিত্র করে। ভূমি তৃপ্ত নীলাং জয়ত নিষ্কচ্ছত উজুত আক্রাতং বরিতেন ব্রাহ্মণং শরং জব। মাতা বসুন্ধরা গর্ভবতী রাজবেশধারী দৈত্যের অসংখ্য সৈন্য ভারে ভারাক্রান্ত হয়ে ব্রহ্মা শরণাপন্ন হন। গর্ভভূতশ্রমুখ ক্ষীণকন্দন্তি করো বিভো উপস্থিতকে তস্মৈ বচনং সমবচতঃ। মাতা বসুন্ধরা গৌরব ধারণ করে কাতর স্বরে ক্রন্দন করতে অশ্রুপূর্ণ নয়নে ব্রহ্মা সম্মুখে উপস্থিত হয়ে তাকে তার দুর্ভাগ্যের কথা নিবেদন করেছিলেন। ব্রহ্মা তৎ উপধাত্ত সহদোপস্থ সহ জাগাম সক্রিনসিক ক্ষীরপয়নিধি। তারপর মাতা ধরিত্রী দুঃখের কথা শ্রবণ করে ব্রহ্ম অনন্য দেবতাগণ সহ মাতা ধরিত্রীকে নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গিয়েছিলেন। তত্র গতা জগন্নাথ দেবকীং বিশকিম পুরুষং পুরুষতেন উপস্থিত সমাহিত। দেবতারা ক্ষীর সমুদ্রের তীরে উপস্থিত হয়ে সমগ্র জগতের নাথ দেবদেব সকলের পালনকর্তা এবং দুঃখ নিবারক ক্ষীরোদশায়ী বিষ্ণুর সহিত চিত্তে পুরুষসূত্র মন্ত্রের দ্বারা উপাসনা করেছিলেন। ব্রহ্মা, শিব, ইন্দ্র, চন্দ্র, সূর্য আদি সমস্ত দেবতারা ভগবানের অধীন। ভগবান ব্যতীত সমাজে বহু প্রভাবশালী ব্যক্তি রয়েছেন যারা বিভিন্ন ব্যবসা অথবা প্রতিষ্ঠান পরিচালক। ভগবান বিষ্ণু কিন্তু দেবাদিদেব পরমেশ্বর, তিনি পরম পুরুষোত্তম পরমাত্মা। তাই ব্রহ্মসংহিতায় প্রতিপন্ন করা হয়েছে পঞ্চম অধ্যায় 1 নম্বর শ্লোক, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। কেউ ভগবানের সমকক্ষ নন অথবা ভগবান থেকে শ্রেষ্ঠ নন, তাই এখানে তাকে জগন্নাথ দেবাদি বিশাখী পুরুষোত্তম শব্দের বর্ণনা করা হয়েছে। ভগবান শ্রী বিষ্ণুর শ্রেষ্ঠত্ব ভগবদ গীতা 10-এর 12 বলা হয়েছে, ও পরম ব্রহ্মম পরম ধামম পবিত্রম পরমম ভগবান পুরুষম শাশ্বত বিদ্যামেজং বিভম। তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, পরম পুরুষ, নিত্য আদি দেব, অজ বিভু শ্রীকৃষ্ণ আদি পুরুষ গোবিন্দম আদি পুরুষম তমাহম ভজামি। বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণের অংশ এবং সমস্ত বিষ্ণুদত্ত পরমেশ্বর দেবাদিদেব। গিরং সমাদং গগনে সমতং নিঃস্বং বেশশ্রী ন চহ গং পুরুষং সুতোপন দিয়তং তং মাচিরম। ব্রহ্মা সমাধিগ্রস্ত অবস্থায় আকাশের ধ্বনি ভগবান শ্রী বিষ্ণুর বাণী শ্রবণ করে দেবতাদের, হে দেবতাগণ, হে দেবতাগণ, হে দেবতাগণ, তোমরা আমার কাছ থেকে পরম পুরুষ ক্ষীরোদশায়ী বিষ্ণু বাণী শ্রবণ করো এবং অবিলম্বে তা সম্পাদন করতে যত্নবান হও। শ্লোক সংখ্যা 22। পুরৈব পুংসবিত দত্তং জর ভবতি সজ্জং জনতাম জংভূতবর ঈশ্বরম সংকলকনং তো ভুবি। ব্রহ্মা দেবতাদের বললেন, আমরা নিবেদন করার পূর্বে ভগবান পৃথিবীর কষ্ট অবগত ছিলেন। তাই ভগবান যতদিন তার কাল শক্তি দ্বারা পৃথিবীর ভার হরণ করার জন্য পৃথিবীতে বিচরণ করবেন, ততদিন তোমরা তার পুত্র এবং পুত্ররূপে যদুবংশ অবতীর্ণ হও।
বসুদেব গৃহ সাক্ষাৎ ভগবান পুরুষ পর জনস্থিত সম্ব সস্ত সুরহ। সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বাসুদেবের পুত্ররূপে আবির্ভূত হবেন। এতে দেবপত্নীগণ তার প্রসন্নতা বিধানের জন্য সেখানে আবির্ভূত হন। বাসুদেব কল অন্ত সহস্রবদন সরট অগ্রত ববিতা দেবা হরপ্রিয় কর্ষেয়। শ্রীকৃষ্ণের প্রথম অংশ সংকর্ষণ বা অনন্ত, তিনি জড়জগতের সমস্ত অবতারের আদি উৎস। শ্রীকৃষ্ণের আবির্ভাবের পূর্বে এই মূল সংকর্ষণ ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য বলদেব রূপে আবির্ভূত হন। বিষ্ণু মায়া ভগবতী জয়া সমহিত জগৎ আদিষ্টং প্রভু সংশন কার্যত ভবিষ্যতি। ভগবানের সমকক্ষ বিষ্ণু মায়া নাম্নী ভগবানের শক্তি ভগবান শ্রীকৃষ্ণ সহ আবির্ভূত হবেন। এই শক্তি বিভিন্ন কার্য করে জড় চেতনা উভয় জগৎকে মোহিত করেন। তার প্রভুর আদেশে তিনি ভগবানের কার্য সম্পাদন করার জন্য বিভিন্ন শক্তি আবির্ভূত হবেন। শ্রীশুক উবাচ। ইতোয়ানি শৃণগণ প্রজাপতি বিভু অশ্বমহি গবিষদাম পরম যৌ। শ্রীল সুত গোস্বামী বললেন, দেবতাদের এইভাবে উপদেশ দিয়ে এবং মাতা বসুন্ধরাকে আশ্বাস প্রদান করে পরম শক্তিমান প্রজাপতিদের প্রতি ব্রহ্মা তাদের ব্রহ্মলোকে প্রত্যাবর্তন করালেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।